Big bang theory, big bang থিওরিতে বলা হচ্ছে যে এই পৃথিবীটা একটা বিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। সেখানে বোঝানো হচ্ছে একটা বিস্ফোরণ হয়েছে, আর বিস্ফোরণ হওয়ার মাধ্যমে এই পৃথিবী সৃষ্টি হয়েছে। তো দেখুন এই সমাজকে কিভাবে বোকা বানানো হচ্ছে। আমরা জানি যে বিস্ফোরণে, বোমা বাস্টিংয়ে আমাদের সব কিছু ধ্বংস হয়, কোনো কিছু সৃষ্টি হয় না। বোমা বাস্টিংয়ে সব কিছু ধ্বংস হয়, সৃষ্টি হয় না। কিন্তু আমাদেরকে বোঝানো হচ্ছে যে কি হয়েছে, একটা বোমা বাস্টিং হয়েছে, আর বোমা বাস্টিং হওয়ার কারণে এই পৃথিবীটা সৃষ্টি হয়েছে। এত সুন্দর ফুল, এত সুন্দর সমাজ ব্যবস্থা, এত সুন্দর কি বোমা বাস্টিংয়ের মাধ্যমে সৃষ্টি হতে পারে? আমরা সামান্য একটা বাড়ি তৈরি করতে কত প্ল্যান, কত পরিকল্পনা, কত রকম কত কিছু আমাদের পরিকল্পনা নিতে হয়, ইঞ্জিনিয়ারের প্ল্যান নিতে হয়, তারপরে একটা বাড়ি তৈরি হয়। আমি যদি বলি আপনার বাড়িটা আপনার বাড়িটা গতদিন বিস্ফোরণ হয়েছে, বোমা বাস্টিং হয়েছে, আর আপনি আপনি এক রাতের মধ্যে বাড়ি তৈরি হয়ে গেছে, আপনি মানতে পারেন? মানতে পারবেন এই কথা? আজকে এত সুন্দর ব্যবস্থাপনা ভগবান, এত সুন্দর সূর্য উঠছে, বৃষ্টি পড়ছে, হ্যাঁ, গাছপালা অক্সিজেন দিচ্ছে, ওরা অক্সিজেন দিচ্ছে, আমরা অক্সিজেন নিচ্ছি, আমরা কার্বন ডাইঅক্সাইড ছাড়ছি, ওরা কার্বন ডাইঅক্সাইড নিচ্ছে, কত সুন্দর অক্সিজেন চক্র চলছে, হ্যাঁ, কত সুন্দর ব্যবস্থাপনা। এটা কি বিস্ফোরণের মাধ্যমে কখনো সৃষ্টি হতে পারে? কিন্তু কিছু সায়েন্টিস্ট তারা বলছে যে বিস্ফোরণের মাধ্যমে আমাদের এই পৃথিবীর সৃষ্টি হয়েছে। হ্যাঁ, আমাদের বুঝতে হবে যে দেখুন, বোমা বাস্টিংয়ে ধ্বংস হয়, কখনো সৃষ্টি হয় না। ভাগবত গীতা, ভাগবতম যদি আমরা পড়ি তো আমরা দেখব সব কিছু ঈশ্বরের পরিকল্পনা। ভগবান এই জগৎকে সৃষ্টি করেছে, ভগবান এই জগৎকে সৃষ্টি করেছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফুল, বোমা বাস্টিংয়ে নষ্ট হয়ে যাবে বিস্ফোরণে, তৈরি হয় না। হ্যাঁ, সুন্দর সুন্দর এই যে এত সুন্দর ব্যবস্থাপনা, এত সুন্দর বাগিচা, এ তৈরি করার পিছনে কারোর হাত আছে, কারোর পরিকল্পনা আছে, কারোর নকশা আছে। ঠিক তেমনি এই সমাজ ব্যবস্থার পিছনে, এই সুন্দর পৃথিবীর রূপ দেওয়ার পিছনে, পৃথিবীর সুন্দর পরিচালনার পিছনে মানুষের, হ্যাঁ, এখানে কিছু হাত আছে শাস্ত্রে, ভগবানের কিছু হাত আছে। এটা এমনি এমনি তৈরি হয়ে যায় না। হ্যাঁ, কিন্তু আমরা তথাকথিত মানুষ কি মনে করি না, ভগবান বলে কিছু নেই, ভগবান বলে কিছু নেই। এটা আমাদের অজ্ঞতার কারণ, কারণ আমরা জানবার প্রয়াস করছি না, ভাগবত গীতা পড়ছি না, ভাগবতমের আমরা সৃষ্টি তত্ত্ব জানি না। হ্যাঁ, যেমন ডারউইন মতবাদ দিচ্ছে, কি মতবাদ দিচ্ছে? ডারউইন বলছে যে বাদর থেকে মানুষ এসছে। ডারউইন বাদর থেকে এসছে বলে ও বলছে ডারউইন থেকে, মানে বাদর থেকে মানুষ এসছে না। ভাগবতম বলছে যে মনু, মনু মহারাজ থেকে এই মানব প্রজাতি সৃষ্টি হয়েছে, মনু মহারাজ। আর মনু থেকে এই মানব প্রজাতির সৃষ্টি হয়েছে বলে আমাদেরকে মানুষ বলা হয়, মানুষ। হ্যাঁ, মনু একটা সংহিতা আছে যে এই মানব সমাজ কিভাবে পরিচালনা করবে, কিভাবে চলবে, তার সুন্দর সংহিতাটা সংবিধান দিয়েছে মনু মহারাজ খুব সুন্দরভাবে। আমরা এগুলো জানবার প্রয়াস করি না, আমরা মনে করি ভগবান বলে কিছু নেই, হ্যাঁ এই জগৎ এমনি এমনি সৃষ্টি হয়েছে, বা হায়েস্ট আমরা যদি জানি ওই নেচার, সব কিছু নেচার থেকে হচ্ছে, প্রকৃতি থেকে। কিন্তু এই প্রকৃতি কার, এই নেচার কার, তাকে জানবার প্রয়াস করছি না যে ভগবানের নেচার। ভগবত ভাগবতমে ভাগবতে গীতার বারবার বলছে অহম বীজপ্রদ পিতা, আমি হচ্ছি বীজ প্রদানকারী পিতা। ভগবান যখন সংকল্প নেন সৃষ্টি করবার জন্য, বলছে সংকল্প মাত্রই, সংকল্প মাত্রই এই জগতে জীব সৃষ্টি হয়, এই এই নেচার, এই প্রকৃতির গর্ভে হ্যাঁ জীবের সঞ্চার হয়। হুম, আর সেই জীব প্রদানকারী পিতা বীজপ্রদম পিতা, হ্যাঁ ঈশ্বর সর্বভূতানাম, হ্যাঁ সমস্ত জীবের বীজ প্রদানকারী পিতাকে ভগবান কৃষ্ণ, কিন্তু তাকে আমরা জানবার প্রয়াস করছি না। হুম, তো এই জন্য বুদ্ধিমান ব্যক্তি ভগবানকে জানবার প্রয়াস করবে, বুদ্ধিমান ব্যক্তি ভগবানকে নিয়ে বোঝার প্রয়াস করবে। সারা বিশ্বকে জানি কিন্তু ভগবানকে জানি না। সারা বিশ্বে কোথায় কি হচ্ছে আমি নিজেকে জানি না। আমি জানবার চেষ্টা করছি দিল্লি কি হলো, রাশিয়া কি হলো, আমেরিকায় কি হলো, দিল্লির সরকার কি করছে, আমেরিকার সরকার কি করছে, বাট আমি জানি না হু এম আই, আমি জানি না who is god, god কে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের দুর্বলতা। আমাদের শিখতে হবে ভগবান কে, আমি কে, আমরা কোত্থেকে এসেছি, আমাদের সোর্স, এবং কোথায় চলে যাব। যদি আমরা বাঁচি ষাট বছর, ষাট বছর পরে কোথায় যাব? হুম, বিভিন্ন বিষয় নিয়ে শাস্ত্রে চর্চা করা হয়েছে। যদি আমরা এগুলো না জানার প্রয়াস করি তো এই জগতে এলাম আর গেলাম। আহার ও নিদ্রা ভয় মৈথুনঞ্চ সামান নামে তার পশু বিনারা নাম। পশুর সঙ্গে আমাদের বিন্দু মাত্র পার্থক্য নেই, পশুর সঙ্গে আমাদের বিন্দু মাত্র পার্থক্য নেই যদি কিনা আমরা নিজেকে জানবার প্রয়াস না করি। জীবস্ব তত্ত্ব জিজ্ঞাসা, আমরা এই হিউম্যান বডি পেয়ে একটা সুযোগ পাই তত্ত্ব জিজ্ঞাসা, হ্যাঁ অথাত ব্রহ্ম জিজ্ঞাসা, যে সুযোগটি পশু পাখিরা পায় না, তাদের সুযোগ দেয়নি। এই জন্য জানবার প্রয়াস করুন আর এই সুযোগ নিন। হ্যাঁ, আজ শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে সহজ সরল ভাষায় গীতা দিয়ে গেছেন, আপনারা এই গীতা পড়ুন, ভগবানকে জানবার প্রয়াস করুন। কারণ মনুষ্য জীবন পেয়ে আমরা এই চান্স, মানব জীবন চলে গেলে, জীবন শেষ হয়ে গেলে আর চান্স পাবো না, কিন্তু এই জীবন পেয়েছি আমরা চান্স পেতে পারি। তাই ভগবানকে জানবার প্রয়াস করুন, এটি বিশেষ সুযোগ। গীতা ফ্রি দেওয়া হচ্ছে আমাদের মন্দির থেকে, আপনার ধামে আসবেন, গীতা সংগ্রহ করবেন, এটি বিশেষ সুযোগ। হরে কৃষ্ণ, হরি বল।